শানে সাহাবা খতিব কাউন্সিল সর্বপ্রথম যারা উদ্যোগ গ্রহণ করেছেন এবং এই সুন্দর প্ল্যাটফর্ম আমাদেরকে উপহার দিয়েছেন, তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের এই জৈন্তাপুরের পক্ষ থেকে, গোটা সিলেটের পক্ষ থেকে মোবারকবাদ জানাই। কারণ রাষ্ট্রীয়ভাবে পুরা ইন্টার দেশের ভিতরে চৌষট্টি জেলায় কোনো কোনো সংগঠনে মহানগর সহ পঁচাশিটা সাংগঠনিক জেলা হিসাবে কাজ করে। প্রতিটা জেলায় মহানগরে এবং থানা লেভেলে কাজ সম্প্রসারিত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা মোটামুটি অনলাইন মাধ্যমে যেটুকু দেখছি, আমরা অনেকটা আশ্বস্ত হয়েছি এবং আনন্দিত হয়েছি। যদি এই কাজের ধারাবাহিকতা চলতে থাকে ইনশাল্লাহ এই ওলামায়ে কেরাম যারা মজলুম জনগোষ্ঠী আছেন, যারা আলিমদেরকে যেনতেন মনে হয় যখন তখন যে কোনো ব্যবহার করে ফেলবেন, আশা করি এই রকম ব্যবহার করতে গেলে অনেকে একটু ভেবে চিন্তে করে পদক্ষেপ নেবেন। আল্লাহ পাক যদি কবুল করেন, আর আমরা যে যেই অবস্থানে থাকি না কেন, সবাই একই প্ল্যাটফর্মে কাজ করতে হবে এমন কথা না, তবে প্রত্যেক ভালো কাজকে সবাই সমর্থন করতে হবে। আমি যেই প্ল্যাটফর্মেই কাজ করি না কেন, শানে সাহাবা খতিব কাউন্সিল ভালো কাজ করছে, আমি সর্বাত্মকভাবে এটার সহযোগিতা করব। এবং একজন মজলুম ইমাম, একজন আলিমের পিছনে যখন তারা দাঁড়াইবে, তখন আমি সর্বোচ্চ তাদের সহযোগিতা করা আমার দায়িত্ব। এটা তো মূলত আমার দায়িত্ব ছিল, কিন্তু তারা আমার হয়ে দায়িত্ব পালন করছে। আমি তাদের বিরোধিতা না করে, নিরুৎসাহিত না করে, আমি জনগণের মধ্যে এই সচেতনতা তৈরি করে আমরা প্রতি উপজেলায় একটা কাজ যদি এইভাবে দৃষ্টান্ত স্থাপন করতে পারি, আমার মনে হয় এই জেলা থেকে চিরদিনের জন্য আলেম নির্যাতন, ইমাম নির্যাতন, মুয়াজ্জিন খতিব নির্যাতন বন্ধ হয়ে যাবে। কিন্তু আমরা সবাই, আমি এখানে আসতে হবে এমন কথা না, কিন্তু আমার মন মানসিকতা উদার থাকতে হবে। কাজ তো ভালো, এই ভালো কাজকে আমি সর্বাত্মকভাবে সহযোগিতা করি। ইনশাল্লাহ আমরা একে অন্যের কাজকে সম্মানে দেখব, সম্মানের সহিত দেখব এবং আমরা আমাদের কাজ চালিয়ে যাব। আমি শেষবারের মতো আবার সকল দায়িত্বশীল, বিশেষ করে চেয়ারম্যান মহোদয় সহ যারা দায়িত্বশীল কেন্দ্র কেন্দ্রীয় এখানে আসছেন, সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।